হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আজকে খুব সহজ করে জল রঙের একটি ছবি দেখাবো, কি করে তোমরা প্রথম প্রথম জল রং করবে। দেখো, জলের আর রঙের মিশ্রণ যদি তোমাদের ঠিক না হয় তোমরা কিন্তু জল রং করা ছেড়ে দাও। সেই জন্যে আমি আজকে সহজ করে একটি ছবি তোমাদের দেখাবো। আর তোমরা যখন জল রং করবে তখন অবশ্যই এরকম জলের বড় পাত্র নেবে। তোমরা ছোট পাত্র নিয়ে থাকো সেটা কিন্তু ঠিক নয়। বড় পাত্র নেবে আর দুটো পাত্র নেবে, একটাতে পরিষ্কার জল রাখবে আর একটিতে তুলি, যেখানে বেশি নোংরা ব্যবহার করতে হয়, তুলি ধুতে হয়, সেটাতে ব্যবহার করবে। আর রং যে কোনো সাধারণ রং তোমরা নিতে পারো, ক্যামেল, ডোমস, এটা ডোমসের রং আছে। আর চেষ্টা করবে যতদূর তোমরা কেকের রং নিয়ে থাকবে। যদি টিউবের রং নাও তাহলে বারবার তোমাদের ঢালতে অসুবিধা হয়, সেই জন্য তোমরা রং করা অনেকে ছেড়ে দাও বারবার ঢালার জন্যে। আর একটি প্যালেট নিয়ে নেবে, রংটিকে এখান থেকে নিয়ে অনেকে তোমরা কি করো সরাসরি এখানে লাগিয়ে দাও, সেটা বিশাল বড় ভুল। তোমরা রং বারবার কিন্তু এখানে মিশিয়ে নিয়ে তারপরে তুমি খাতায় রং লাগাবে। মনে করো দুটো রঙের মিশ্রণ দরকার নেই, তুমি সরাসরি একটি রং নিচ্ছ, তবুও তোমাকে সেই রংটি এখানে ঘষে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু খাতায় লাগাতে হবে। তোমরা বেশিরভাগই তা করে থাকো না ছোটরা। আর একটি পেন্সিল নিবে, পেন্সিল দিয়ে বেশ সরু করে, মোটা পেন্সিল নেবে না, তোমরা 6B 4B এসব নিয়ে থাকো, এসব নেবে না, সাধারণ একটি পেন্সিল নেবে। নিয়ে একই রেখায় বারবার মুছবে না, একদম পরিষ্কার রেখা দিয়ে একটি ছবি আঁকবে এবং সহজ সরল একটি ছবি আঁকবে। আর তুলি হচ্ছে তোমরা আকাশ, জল মানে আকাশ, নদী এসব করার জন্যে 12 নম্বর তুলি নিতে পারো, 12, 11, 9 এরকম তুলি নিতে পারো। আর মিডিয়াম জায়গাগুলোতে যেমন ঘর আছে, গাছ আছে, সেখানে তোমরা এটা 4 নম্বর আছে, 4 নম্বর নিতে পারো, 5 নম্বর নিতে পারো, 6 নম্বর নিতে পারো। তারপর যেখানে খুবই সূক্ষ্ম জায়গাগুলো আছে, গাছের সরু সরু ডাল কিংবা ছোট ছোট ঘাস পাতা, এসবের জন্যে তোমরা 1 নম্বর 2 নম্বর এসব তুলে নিতে পারো। এখানে 0 আছে, 000, সেটাও নিতে পারো। তাহলে চলো তোমাদের একটি ছবি করে দেখাচ্ছি। ছবিটি করার জন্যে সাধারণ একটি আর্ট পেপার নিয়ে নিলাম। এখন এখানে একটি হালকা সহজ করে একটি ছবি আমি এঁকে নেব। পাশে একটি গাছ, এদিক থেকে একটি রাস্তা চলে গেল, ঘরের পেছনে একটি গাছ, এখানে আমি একটু নদী আঁকলাম, তাহলে জল রং করাও আমার শেখা হয়ে যাবে। পেছনে একটি ঝোপ আছে, এখানে সুপারি গাছ দূরে থাকতে পারে, সেটা রং দিয়ে একবারে করা যায়। ব্যাস, এখন চলো এটাকে রং করি। রং করার জন্যে এই যে তুলি আছে, প্রথমে তুলিটিকে পুরো তুলিটিকে জলের মধ্যে চুবিয়ে নিতে হবে প্রথমবার। আর তারপরে যতবার আমি রং নিব ততবার কিন্তু জলের মধ্যে তুলি 50% বা 25% প্রয়োজন অনুযায়ী আমাকে জলের মধ্যে চোবাতে হবে। আর এই যে রংটিকে আমি হালকা করে নিয়ে নিলাম, এখানে ঘষার এখানে মেশানোর পর আমি বুঝতে পারছি যে জল এবং রং ঠিকঠাক আছে কি না। আর যদি একবারে সরাসরি এখান থেকে এখানে এসে লাগিয়ে দিই তাহলে কিন্তু সেটা বোঝা যাবে না, যার জন্য ভুল হয়ে থাকে। আর জল রং তোমরা খুব ডিপ করে ফেলো, ডিপ কিন্তু করবে না, হালকা করে করবে। হ্যাঁ, প্রথমে উপরে একটু ডিপ হবে, নিচের দিকে আস্তে আস্তে হালকা হবে। আমি কিন্তু এভাবে এভাবে ছেড়েও দিতে পারি। দেখো, আমি যদি এভাবে ছেড়ে দিই তাহলে এটা মেঘ হয়ে যাবে। আর এদিকে মনে করো, তারপরে তুলিটিকে জলে ধুয়ে নিয়ে এখানে যদি আমি টেনে দিই, নিচে হালকা হয়ে মিশে যাবে। আর এখানে মিশালাম না, তাহলে তোমরা দুটো জিনিস শিখতে পারলে, কিভাবে নিচে মেশাতে হবে আর যদি মেঘ দেখাতে চাও তাহলে কিভাবে করতে হবে। এখন এখানে যে মেঘ আছে সেখানে অল্প গ্রে কালার দিয়ে কিংবা অল্প নীল দিয়ে, হ্যাঁ, এখানে মেঘটাকে সুন্দর করে ফোটানো যাবে। তো আমি এখানে অল্প বেগুনি রং নিয়ে নিলাম, সেটাতেও তোমরা করতে পারো। এই জিনিসটা আমি দেখাবো ভাবতে পারিনি, ভাবলাম যে তোমাদের খুব সহজ করে শুধু প্লেন আকাশটা দেখাবো, কিন্তু হঠাৎ মনে পড়লো যে এটাও করিয়ে দিই। তোমরা যদি করতে নাও পারো তবুও জিনিস শেখা থাকবে। তবে খুবই সাধারণ করে, খুবই হালকা করে। তুমি যদি ডিপ করে ফেলো তাহলে জিনিস সামনে চলে আসবে, দূরে জিনিস হালকা থাকবে।
এখন এই গাছটা যদি আমি রং করি তাহলে এই ভেজা আর এখানে গাছে ভেজা দুটো ভেজাতে মিশে গিয়ে একাকার হয়ে যাবে। এটা কিন্তু আমি শুরুর কথা বলছি, প্রথম দিকে রং করার কথা। আবার আমরা যখন রং করি তখন কিন্তু ভেজা অবস্থাতেই করতে হয়, ভেজা অবস্থাতেই করি, সেটা পরের কথা। আগে তোমাদের আমি প্রথম প্রথম যেভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। তাই এখন এখানে আমি রং করব না, করব যে কোথায়, যেখানে কোনো রং নেই, পেছনে ভিজে রং নেই, সেখানে রং করব। তাহলে গাছে রং করব। গাছের রং আমরা কি জানি, যে যেদিকে আলো থাকে সেদিকে আমরা হলুদ দিয়ে থাকি, আর ধীরে ধীরে নিচের দিকে অন্ধকার হয়। তো সূর্য কোন দিকে আছে, আমি ধরে নিলাম সূর্য এদিকে আছে, উপরে থাকবে অবশ্যই এবং ডান দিকে। তাহলে এই পাশে অল্প হলুদ আছে। তারপরে কি হবে, ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে, তারপরে নিচের দিকে অল্প হালকা সবুজ আসবে। তারপর কি আসবে, তারপর আছে ডিপ সবুজ। ধীরে ধীরে অন্ধকারের দিকে যাচ্ছে ডিপ সবুজ। তারপরে কিন্তু আমরা এখন যেখানে খুবই একদম নিচের দিকে অন্ধকার আছে সেখানে কিন্তু আমরা নীল দিতে পারি, সবুজের সঙ্গে নীল মিশিয়ে দিতে পারি। ব্যাস হয়ে গেল, কিচ্ছু করার দরকার নেই। এর থেকে যে কঠিন পার্ট সেটা আমি তোমাদের পরে দেখাবো। এই ছবিটিকেই পরে এক সময় তোমাদের দেখিয়ে দেবো যে এই ছবিটিকেই আবার অল্প কঠিন করে কি করে করতে হয়। ঠিক তেমনিভাবে এই গাছেরও রং হবে। এখন এর পেছনটা শুকিয়ে গেছে, ঠিক তেমনিভাবে আমি এই গাছটিও করে নেব। রং কিন্তু বেশি নেব না, রং বেশি নিলে ছবি কিন্তু সেটা জল রং হয় না, নামই হচ্ছে জল রং, সেখানে জলের প্রাধান্য থাকবেই। অনেকেই তেল রঙের মতো ছোপ ছোপ করে গাছ করে, এটা তো একদমই ভুল। এখানে যখন দাগের মতো থাকবে তখন তুলিটিকে ধুয়ে নিয়ে এখানে অল্প টেনে দেবে, দেখবে মিশে যাবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার ব্যাপার থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়ে গেল। আগে পেছন থেকে করে করে সামনে আসব। সামনের জিনিস অনেকে আমরা ছোটরা আগে করে ফেলি।
তো পেছনের ছবি আগে করতে হবে, আর পেছনে কিন্তু হালকা দেখা যাবে, আর সামনে যত আসবে তত গাঢ় হয়ে যাবে। এই যে পেছনে ঝোপ আছে, এই ঝোপ কিন্তু এর থেকে হালকা হবে। আর যত দূরের জিনিস তত কিন্তু আমরা নীলচে ভাব দেখতে পাই, যার জন্য দূরের পাহাড় আমরা নীল দেখে থাকি, নীল রং করে থাকি। এই নীলের সঙ্গে অল্প সবুজ মিশিয়ে পেছনের এটা আমি করে দিচ্ছি। আর এই যে নিচের দিকে অল্প গাঢ় হবে। এবারে এখানে করতে হবে, কিন্তু এখানে যদি করি এটা ভেজা আছে তাহলে মিশে যাবে। এখন আমি জল করে নেব। এখানে যে জল আছে জলের রংটি আমি করে নিই, তাহলে ততক্ষণে ওটা শুকিয়ে যাবে। উপরে দিয়ে নিচ্ছি রং। এখন তুলিটিকে আমি ধুয়ে নিব। ধুয়ে নিয়ে নিচের দিকে শুধু টেনে দেবো, বাস, আর কিচ্ছু করব না, কোনো রঙের প্রয়োজন নেই। এটা হচ্ছে স্বচ্ছ জল রং, স্বচ্ছতা থাকা দরকার। এই হলুদের সঙ্গে হালকা সবুজ মিশিয়ে তারপর রং করে দেবো, কারণ এখানে অল্প ঘাস আছে, গ্রামের পরিবেশ, তাই ঘাস থাকবে বেশি করে। আর হলুদ ভাব যদি তুমি দিয়ে থাকো তাহলে ছবি খুব উজ্জ্বল হয়। অনেকেই তোমরা মাটিতে ডিপ সবুজ দিয়ে থাকো শুধু, তাতে কিন্তু ভালো লাগে না। দিয়ে নিলাম। এখন দেখো আমি 6 নম্বর তুলি দিয়ে, 4 নম্বর তুলি দিয়ে এখানে যে কিছু সূক্ষ্ম কাজ থাকবে, যদি ঘাস দেওয়ার থাকে তাহলে কিন্তু অল্প ভিজে অবস্থাতেই এই কাজ করে নিতে হবে। যেমন এখানে আমি অল্প ডিপ করে দিলাম, কিছু ঘাস টাস আছে, আর এখানে যে একটা ছায়া আছে, আর এই যে ঘরের ছায়া আছে, এই কাজগুলো পুরোপুরি শুকোবার আগে যদি আমি করতে পারি তাহলে কিন্তু বেশি ভালো হবে। পুরোপুরি শুকোবার পরে যদি করি তাহলে কিন্তু বেশি শক্ত শক্ত ভাব চলে আসবে। হালকা কাজ, বেশি কিছু না, ব্যাস। এখন কিন্তু এই নদী আর এর পেছনে ব্যাকগ্রাউন্ড এটা শুকিয়ে গেছে, তাহলে আমি সেখানে কিন্তু করতে পারি। আর রাস্তার এই পাশে কিন্তু এই রংটি হবে, যে রং আমি এখানে দিয়েছি সেটাই হবে, তবে একটি কি তফাৎ হবে, যেহেতু এটা সামনে আছে তাই ওখানে রং থেকে এখানে রং ধীরে ধীরে গাঢ় হতে থাকবে, কারণ আমি সামনে দেখতে পাচ্ছি একে, তাই একে আমি সূক্ষ্মভাবে দেখতে পাবো। ভিজে অবস্থায় আমি এই কাজ করে নিচ্ছি। এরকম যদি করে থাকি তাহলে সামনে যে ঘাস সেগুলোকেও মোটামুটি মনে হবে যেন ঘাস আছে। এখন হয়ে গেল। এখন এই যে নদীতে যে বেশি কাজ করলে তো অনেক কিছু করা যায়, আমি তো শুধু প্রথম প্রথম কী করে করতে হয় সেটা দেখাচ্ছি, যার জন্য বেশি কাজ করব না। এখানে ওই যে সুপারি গাছগুলো আছে, জলের মধ্যে তাদের প্রতিবিম্ব যদি দেওয়া যায় তাহলে খুব সুন্দর ফুটে উঠবে। এখন ঘরে চাল, কুড়ে ঘরে চালে কেমন রং হয়, পুড়ে গেলে কেমন রং হয়, নতুন থাকলে কেমন রং হয়, পোয়ালের আছে নাকি টিন দিয়ে ঘরে চাল দেওয়া আছে, সেসব ব্যাপারগুলো ধীরে ধীরে পরে আসবে। প্রথমে আমরা এই জিনিসটিকে শিখে রাখব যে এই ধরনের হয়, আর একটু শেড দিয়ে দেব। এটা শুকোবার পর এখানে রং কাজ করব। ততক্ষণ আমি এখানে করতে থাকি, গাছের মধ্যে করতে থাকি। এই গাছ করার সময় তোমরা কিন্তু প্রথমেই একবারে খয়েরি দিয়ে দাও, সেটা ঠিক নয়। আগে হালকা রংটি দিতে হবে, কারণ যেদিকে আলো আছে সেদিকে তো হালকা হবে, তারপর যেদিকে অন্ধকার আছে সেদিকে তখন খয়েরির কাজ করতে হবে। প্রথমেই খয়েরি পুরোটা দিয়ে দিলে কেমন করে হবে, দেখলে এখানে আগে হালকা দিয়ে তারপর খয়েরির কাজ করলাম। কিন্তু এখন খয়েরির সঙ্গে অল্প নীল নিতে পারো, বা তোমরা কালো রং ব্যবহার না করা ভালো, অল্প নীল নিয়ে নিলে তারপর এই সাইডে যেখানে আরও বেশি অন্ধকার আছে সেখানে দিয়ে দিলে তাহলে ছবির দেখবে গাছের যে গোলাকৃতি ভাব সেটা ফুটে উঠবে এবং আলো ছায়া সুন্দর করে ফুটে উঠবে। আর এখানে কিন্তু পুরোটাই ছায়া, কারণ এই যে গাছের উপরে যে পাতা আছে, পাতার ছায়া তো এখানে পড়েছে, তাই এটা পুরোটাই ছায়া। এখন এদিকে তোমরা কিন্তু ডাল, ছোটোখাটো ডাল দিয়ে দিতে পারো। এই যে গাছটি আছে এখান থেকেও ডাল, ছোটোখাটো ডাল তোমরা দিতে পারো, এখান থেকে আরও ডাল এখন দিতে পারো। হয়ে গেল, এখন এদিকে শুকিয়ে গেল। এখন এখানে রং কি রং দিই, যদি গ্রে রং দিয়ে থাকি তাহলে এই যে এই পাশে, দুঃখিত বন্ধুরা, আমি এইখানে রং করতে করতে কখন ক্যামেরা অফ হয়ে গেছে, কারণ স্পেস ছিল না ক্যামেরাতে। কিছু ভিডিও ডিলিট করে আবার নতুন করে শুরু করছি। এতটুকু রং করা হয়ে গেল। তো এখন রাস্তার বাকি আছে, রাস্তার মধ্যে যে কোনো একটি হালকা রং দেওয়া যায়, রাঙামাটিও দেওয়া যায়, আর বালু বালু থাকলে, আমি যে গ্রাম দেখেছি সেখানে বালু বালুই দেখেছি, রাঙামাটির গ্রাম আমি দেখিনি। তো এখানে এরকম করে অল্প বালু দিয়ে দেওয়া যায়, মানে গ্রে কালারের থাকে, বাস, আর বেশি কিছু করার দরকার নেই। এখানে ছবিটি ভালো লাগছে ঠিকই, তবে যে কোনো ছবিতে যদি মানুষ না থাকে তাহলে কিন্তু ছবিটি প্রাণ পায় না। তাই আমি এখানে একটি মানুষ দেওয়ার চেষ্টা করছি। এটা যে তোমাদের দিতে হবে তার কোনো কথা নেই, এটা আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি ছবিটি প্রাণ পাওয়ার জন্যে। আর তোমরা ওই ছবিটি শিখে নাও, তারপরে আমি মানুষও কী করে করতে হয় সেটাও আমি তোমাদের একটি ছবিতে দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অনেক ধন্যবাদ।